সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। তো আশা করি ঈশ্বরের আশীর্বাদে আমরা সবাই খুব সুস্থ সুন্দর আছি। ঈশ্বর আমাদের আশীর্বাদ করেছেন, মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য এক তীমথিয় তিন অধ্যায় তেরো পদ। আমি যতদিন না আসি তুমি পাঠ করিতে এবং প্রবোধ ও শিক্ষা দিতে নিবিষ্ট থাকো। Hallelujah, hallelujah. তো ঈশ্বরের বাক্য কি বলছে? যে আমি যতদিন না আসি। তো আমাদের মনের মধ্যে কি অনেকের মধ্যে প্রশ্ন জাগে, অনেকের মধ্যে সে প্রশ্ন আছে যে সত্যিই কি ঈশ্বর আসবেন, তো নাকি এমনি হয়তো সবাই বলছে যে সত্যি কি ঈশ্বর আসবেন? হ্যাঁ, ঈশ্বর সত্যিই আসবেন। তো ঈশ্বর কি বলছে, আমি যতদিন না আসি। তো অনেকেই কি প্রভু যিশুর নামে ভক্ত ভাবাদিগণ, ঈশ্বরের বাক্য বলেইছে যে ভক্ত ভাবাদিগণ হইতে সাবধান থাকিও। তো অনেকে প্রভু যিশুর নাম নিয়েও হচ্ছে টাকা নিচ্ছে, তো অনেকেই টাকা নিচ্ছে, অনেকে অনেক কিছু করছে, কিন্তু আমাদের প্রভু যিশুর বিষয় নিয়ে সাবধান থাকতে হবে, কারণ আমরা সত্য ঈশ্বরের আরাধনা করি। যদি আমরা যদি আমরা সাবধান থাকি তো আমরা ঈশ্বরের পথে সঠিকভাবে চলতে পারবো, সঠিকভাবে চলতে পারবো। কিন্তু আমাদের কি ওই টাকা নেওয়াটা উচিত নয়। হ্যাঁ, ঈশ্বরের বাক্য বলেছে যে তোমরা বীজ বোনো, তোমরা যেমনভাবে বুনবে তোমরা তেমনভাবে কাটবে, কিন্তু তোমরা দান দশমাংশ করো, আমার ভাণ্ডারে আনো আর আমাকে পরীক্ষা করে দেখো আমি তোমাদেরকে আশীর্বাদ বর্ষণ করি কিনা, ঈশ্বর বলেছেন। কিন্তু তা বলে এমন নয় যে প্রভু যিশুর নাম নিয়ে আমরা চাঁদা চাওয়ার মতন হয়ে যাচ্ছে, কিন্তু এরকম যেন না হয় বিষয়। তো ঈশ্বরের বাক্য সেই জন্য বলছে তোমরা কি সেই প্রার্থনা বাক্য তোমরা সব কিছুতে কি নিবিষ্ট থাকো। জয় যিশু। তো সেই কি প্রবোধ ও শিক্ষা দিতে নিবিষ্ট থাকো, সেই ঈশ্বরের বাক্য শিক্ষা দিতে কি তোমরা তৈরি থাকো। তো বলছে কি তোমার অন্তরস্থ সেই অনুগ্রহ দান অবহেলা করিও না। সেই তোমার অন্তরের মধ্যে যে ঈশ্বর যে অনুগ্রহ দান দিয়েছেন সেটাকে কি তোমরা অবহেলা করো না, কারণ ঈশ্বর আমাদের জন্য কিছু অনুগ্রহ দান দিয়েছেন, তো সেটাকে অবহেলা করিও না। যাহা ভাববাণী দ্বারা প্রাচীন বর্গের হস্তার্পণ সহকারে তোমাকে দত্ত হইয়াছে। বলছে যে এটা কি তোমার প্রাচীন বর্গ, সেই ঈশ্বর যে আমাদের জন্য দাস রেখেছেন, সেই হস্তার্পণ সহকারে তোমাকে কি দান করা হয়েছে, তুমি কি সেই দান প্রাপ্ত হয়েছো, সেই অনুগ্রহ দান। এ সকল বিষয়ে চিন্তা করো, এ সকল স্থিতি করো, যেন তোমার উন্নতি সকলের প্রত্যক্ষ হয়। আপনার বিষয়ে তোমার শিক্ষার বিষয়ে সাবধান হও। কি বলছে ঈশ্বরের বাক্য? যে নিজের বিষয় ও নিজের শিক্ষার বিষয়, আমি যে শিক্ষাটা দান করছি তো আমরা কি সেটা বিনামূল্যে পেয়েছি, বিনামূল্যে দান করব।
সেই শিক্ষার বিষয়ে নিজেকেও যদি আমরা প্রশ্ন করি যে আমার শিক্ষা কি ঠিক আছে, সেই শিক্ষার বিষয়েও যেন কি আমরা সাবধান হই। বলছে এ সকলে স্থির থাকো, বলছে কি সব কিছুতে তোমরা স্থির থাকো, কেননা তাহা করিলে তুমি আপনাকে ও যাহারা তোমার কথা শুনে তাহাদেরকে পরিত্রাণ করিবে। বলছে যে তোমার বাক্য শুনছে, যে তোমার শিক্ষা শুনছে, তারাও কি সেই পরিত্রাণ পাবে, তারাও সেই পরিত্রাণ পাবে। যদি আমাদের শিক্ষার বিষয়ে আমরা যদি সাবধান হই, আমরা সঠিক যদি শিক্ষা দিতে থাকি, তো আমার দ্বারাই যে সুসমাচার শুনবে তারাও কি সেই পরিত্রাণ পাবে। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.